নমস্কার বন্ধুরা, পাঞ্জাবী তরকা বানানোর জন্যে এখানে আমি পঞ্চাশ গ্রাম করে ছোলার ডাল, গোটা মুসুর, গোটা মুগ আর একটু রমা কলাই মানে বরবটির বীজ নিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলো সেদ্ধ করে নেব। এখানে এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ জনে জোয়ান আর অল্প একটু ধনে নিয়ে নিয়েছি আর সামান্য একটু মেথি নিয়ে নিয়েছি। এগুলো একটু শুকনো করে ভেজে নেব। এটা তরকার মশলায় দেবো ভাজা মশলা হিসেবে, সেই জন্য এটা ভেজে গুঁড়ো করব। এবার কড়াইয়ে তেল গরম করে অল্প দু চারটে মেথির দানা দিয়ে নিয়েছি। এটাই ফোড়ন হবে। মেথিটা ফাটলে খুব সুন্দর গন্ধ বেরোয়, পাঞ্জাবি তরকায় খুব ভাল লাগে খেতে। এরপরে ককোয়া রসুন টুকরো টুকরো করে নিয়েছি আর বড় সাইজের একটা বা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়ে ভাজতে হবে। লাল লাল করে ভাজবো। মেথির গন্ধটা বেরোতেই রসুনটা দিয়েছি, দারুণ গন্ধ বেরিয়েছে। এরপরে এগুলো লাল করে ভাজবো। ডালটা আমার প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়ে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা লাল হয়ে এসছে। এই সময় একটু আদা রসুনের পেস্ট দিয়ে নেবো, দিয়ে আবার একটু ভাজবো। লাল লাল করে ভাজতে ভাজতে তারপরে টমেটোর পিউরিটা দিয়ে নেবো। একটা বড় সাইজের, বেশ বড় সাইজের বা দুটো মাঝারি সাইজের টমেটোর পিউরি দিতে হবে। টমেটোটা পেস্ট করে নিয়েছি, দিয়ে এটাকে আবার একটু কষে কষে ভাজবো। এই সময় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আবার ভাজবো। এই আর একটু নুনও দিয়ে নিলাম। নুনটা অল্পই দিচ্ছি, যেহেতু আমি ছোলার ডাল ডালগুলো সব নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এই সময় আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, খুব সুন্দর লাল হয়। দিয়ে শুকনো শুকনো করে ভাজতে থাকছি। তারপরে সেদ্ধ করা ডালটা এরপরে দিতে হবে। এটা নুন দিয়েই সেদ্ধ করে রেখেছি, একটু গোটা গোটা করে সেদ্ধ করতে হবে, তাহলে খুব ভাল লাগে। এরপরে সমস্ত ডালটা দিয়ে নিলাম, দিয়ে আবার একটু শুকনো শুকনো করে কষতে থাকবো। কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে আমি একটা দারুণ স্বাদের ফোড়ন তৈরি করব, সেই জন্যে কড়াই পাশে বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে নিয়েছি। আলাদা অন্য স্বাদের একটা ফোড়ন করার জন্যে এখানে কয়েক টুকরো রসুন আবার দিয়ে নিলাম। এটা ওপর থেকেই ফোড়নটা দিয়ে দিলে তরকার দারুণ লাগে। এখানে আবার একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছি, এটাকেও আবার ভাজবো। একটু লাল লাল করে ভাজতে ভাজতে দুটো শুকনো লঙ্কা দিয়ে নিলাম, ফোড়নের গন্ধ বেরিয়েছে। এই সময় আমি একটু গোটা জিরে দিয়ে নিলাম, এগুলো দাঁতে লাগে, খুব ভাল লাগে। আর কেশুরি মেথি দিয়ে নেবো, বেশ খানিকটা কেশুরি মেথি ওপর থেকে দিয়ে নিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করছি, একটু কালার আনার জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো। এই সময় একটু বাটার দিয়ে নিলাম, বাটারের গন্ধটা দারুণ আসে।
সমস্ত মশলাটা বাটারে ভাজা হচ্ছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে লাল কালারটা আসে। এরপরে আবার এটাকে নেড়ে চেড়ে ভাজছি। হয়ে গেছে আমার ফোড়নের মশলাটা। এটা উপর থেকে দিয়ে দেবো তরকায়। এই ভাজা মশলা দিচ্ছি, যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, আর একটু গরম মশলা তরকাটার মধ্যে দিয়ে নিলাম। জিরে, ধনে, জোয়ান দিয়ে যে ভাজা মশলা করেছিলাম সেটা দিয়ে নিলাম। এই সমস্ত মশলাটা দিয়ে আর গরম মশলার সঙ্গে তরকা হয়ে এসছে, দিয়ে দিয়েছি। একটু গ্রেভির মতন হবে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজা মশলার। আমি দু তিনটে সর্ষের পাতা নিয়ে দিয়ে দিচ্ছি। এটা হয়তো সবারই কাছে থাকবে না, আমার গাছে হয়েছিল বলে দিয়েছি। পাঞ্জাবি তরকা এটা দিলে দারুণ স্বাদ আসে। আপনারা এর বদলে ধনে পাতা দিতে পারেন, এটা অপশনাল নয়। এই যে এখানে ধনে পাতা দিচ্ছি, সর্ষের পাতা তো সবারই বাড়িতে থাকে না, আমার গাছে হয়েছিল বলে দিয়েছি। এরপরে তরকাটা নামিয়ে ওপর থেকে যে ফোড়নটা করে রেখেছিলাম সেই ফোড়নটা দিয়ে নিচ্ছি আর ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। কেটে কেটে খেতে হবে, রুটির সঙ্গে দারুণ লাগে। আবার এক টুকরো বাটার দিয়ে নিলাম। বাটারটা ফোড়নের মধ্যে গরম অবস্থায় গলে গলে আসবে, ফোড়নটা পুরো মিশে যাবে, দারুণ লাগে। প্লিজ একবার ট্রাই করবেন আর পাশে থাকবেন।